জানো, তোমাকে পাইলেও জীবন চলবে, আর তোমাকে না পাইলেও জীবন চলবে। তবে তোমাকে পেয়ে গেলে হয়তো সন্ধ্যায় একটু তাড়াতাড়ি বাইরে ফিরতে মন চাইত, দুইটো কথা বেশি বলতে ইচ্ছে করত। রাস্তায় গোলাপ ফুল বা চুড়ি দেখলে শখ করে হয়তো এক গুচ্ছ ফুল কিংবা জোড়া চার চুড়ি নিয়ে যেতে ইচ্ছে হতো। তোমাকে পেয়ে গেলে হয়তো একসাথে বসে আকাশে তারা গোলার স্বাদ মিটত, বর্ষার দিনে একসাথে ভিজার স্বাদ মিটত। হয়তো তোমাকে না পাইলে এই জীবনে এই শখগুলো অপূর্ণ থেকে যাবে, সব কিছুতে একটা তুমি না থাকার অভিযোগ থেকে যাবে। তোমাকে না পাইলে তেমন কিছু হবে না, ছোট বুকের ভিতর জীবনভর একটা হাহাকার থেকে যাবে।